স্বাগতম, শুভ সন্ধ্যা আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা বার্তা জানাই আমাদের অনুষ্ঠানে থাকার জন্য। আমার সঙ্গে রয়েছেন আমার অত্যন্ত ফেভারিট সন্দীপ শাস্ত্রী মশাই। Welcome, he is always looking good. আমি সন্দীপের ব্যাপারে আজকে একটা কথা বলবো বলে মোটামুটি সকাল থেকে ঠিক। সন্দীপ শাস্ত্রী প্যারামিটারটা হচ্ছে খুব আধুনিক, মানে আমি সন্দীপ প্রচুর আড্ডা মেরেছি। আগে রাত্রিবেলা যখন অনুষ্ঠান করতাম আগে আড্ডা মারতাম, পরে আড্ডা মারতাম। সন্দীপ আদার দেন প্রফেশন, মানে প্রফেশনে যখন থাকবে তখন একদম প্রফেশনে ঢুকে যায়, যতক্ষণ জ্যোতিষ অনুষ্ঠানটা করবে একদম ভেতরে ঢুকে যাবে, কোনো কম্প্রোমাইজ নেই, বা যখন চেম্বারে বসবে। কিন্তু বাকি সময়টা ওর একটা অদ্ভুত উৎসাহ রয়েছে এবং আমি ওর ফেসবুকটাও দেখেছি নানান ব্যাপারে, সেই কোথায় খেলা হচ্ছে কি আইপিএল থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে ফুটবল ইলেকশনের ব্যাপারে কে কতটা এগিয়ে রয়েছে, কে কতটা পিছিয়ে রয়েছে। তো এটা আমাকে খুব ভাবিয়েছে যে আমাদের প্র্যাকটিক্যালি আজকের ইয়থ জেনারেশনের ব্যাপারেই তো ফোন আসে, বাবা মারা ফোন করে যে ছেলের ভবিষ্যৎ ইত্যাদি। তো ইয়থ জেনারেশনকে জানতে গেলে ইয়থ জেনারেশনের ভেতরে ঢুকে যেতে হয়, বাইরে থেকে বোঝা যায় না যে ওই দেখছি আপনার মঙ্গলটা খারাপ, তাহলে তো খারাপ, আপনি বরং এই, তা হয় না। একটা ইয়াং ছেলে তার প্যারামিটারে ঢুকতে গেলে তার ভেতরে ঢুকতে হবে যে তোমার মধ্যে কি মশলা রয়েছে, আজকের আধুনিক যুগের সঙ্গে তুমি চলতে পারছো কিনা। এই বিদ্যেটা কিন্তু সাংঘাতিক রপ্ত করেছেন আমাদের সন্দীপ শাস্ত্রী, এবং এই কারণে এখনো মনে হয় যে বিভিন্ন মায়েরা ফোন করে ওকে আদর জানায়, স্নেহ জানায়। তো এটা আমার একটা বিরাট প্রাপ্তি এবং এটা রেয়ার অফ the rarest, মানে বিভিন্ন চ্যানেল ঘেটেও পাওয়া যাবে না, আমারটা তো বাদ দাও।
একদম, thank you তোমাকে। প্রথমে জানাবো,
আর এখান থেকে আমি তোমার মানে প্রেজেন্টেবিলিটি, কেন তুমি বনবন করে ঘুরে বেড়াচ্ছ, এই ব্যাঙ্গালোর গেলে আবার বম্বে যাচ্ছ ইত্যাদি ইত্যাদি, কাজ থাকে সেখানে, যতক্ষণ কাজ করো কাজের মধ্যে থাকে, তারপরেও তোমার একটা লাইফ থাকে, সেটা সকলের থাকে না। তো তুমি আজকের জেনারেশনটাকে একদম চটকে খেয়েছো, মানে এদের কি হতে পারে না হতে পারে। অ্যাট the same time আজকে ভোট দিতে গেলে তো দুটো প্যারামিটার দেখা হয় যে বিলো 35, অ্যাবভ 35। আচ্ছা, ওরা কতটা দিল, তার থেকেও জরুরি হচ্ছে যুব ওরা কতটা দিল, যুবদের ধরো।
একদম
তা এইটে তুমি তোমার প্রফেশনে ধরতে পেরেছো, ফলে তাদের অ্যাম্বিশন, তাদের থিঙ্কিং, তাদের ভবিষ্যৎ, তাদের ব্যবসাপত্র, হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরিয়েছে, তুমি শিক্ষিত মানুষ, তুমি ভালো বুঝবে।
একদমই, এটা নিয়ে আমি তোমার কাছে আসবো। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধাতা শ্রী গণেশকে প্রণাম। রেজাল্টের কথা যখন তুমি বললে, খুব ভালো একটা আনন্দের news রয়েছে। সেটা হচ্ছে আমি অন্ডাল চেম্বারে সেদিনকে চেম্বার করছি, হঠাৎ করে একজন মা এলেন তার ছেলের রেজাল্ট ব্যাপারে এবং হাতে একটা মিষ্টির প্যাকেট। বললাম কি ব্যাপার, কেমন রেজাল্ট হলো? তখন বলছে যে দাদা অসাধারণ ভালো রেজাল্ট করেছে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অষ্টম হয়েছে সাগ্নিক দে, একদম, এবং আমার ক্লায়েন্ট।
হ্যাঁ, তোমার ক্লায়েন্ট।
এবং সে
আরে আপনারা এনজয় করুন ভাই।
তো আমি বললাম অসাধারণ ভালো রেজাল্ট করেছে, অবশ্যই খুব ভালো রেজাল্ট করেছে এটা
আমাদের পশ্চিমবঙ্গের অষ্টম স্থানাধিকারী হচ্ছে কি আমাদের সন্দীপের আশীর্বাদ ধন্য। এটা কিন্তু আমি ভাই 24 বছর ধরে জ্যোতিষের নানান অনুষ্ঠান করছি, এই ফার্স্ট এটা।
একদম। মানে আমি লাস্টে দাদা যখন এখানে প্রোগ্রাম করি তখন একটি মেয়ে আমাকে লিখেছিল, 12-এর স্টুডেন্টও, এটা মাধ্যমিক বললাম আমি তোমাকে, ওই মেয়েটি আমাকে লিখেছিল, দাদা তোমাকে ফেসবুকে লিখছি, জানি না তুমি পড়বে কি না, মানে মেসেঞ্জারে, তো তুমি আমাকে বলেছিলে যে ভালো করে পড়, তোর 91 থেকে 95-এর মধ্যে যাবে রেজাল্টটা। তো আমি তোমার কথা মতন সবটাই পড়েছি এবং তুমি যা যা বলেছো সেগুলো আমি ফলো করেছি। করার পর আমি অবাক হয়ে গেলাম, আমার রেজাল্ট 95-ই এলো, কি করে এলো? <laughs> তো আমি এটা শেয়ার করেছি, ভালো লেগেছে। আমি কেন কথাটা বললাম, এই সাফল্য কিন্তু শুধু আমার নয়, সাফল্য কিন্তু আমি সবসময় বলি যে রেমেডি কিন্তু একমাত্র কথা নয়। আমি রেমেডি দিয়ে আপনাকে বললাম যে আপনার ছেলে স্থান নেবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে পশ্চিমবঙ্গের মধ্যে, ছেলেটি পড়লোই না, তাহলে কি করে রেজাল্ট হবে?
হ্যাঁ ঠিক,
আলটিমেট কিন্তু ওরা পরিশ্রম করেছে তাই ফলটা পেয়েছে, তারপরে তো রেমেডি। আর একটা খুব ভালো জিনিস হয়, সেটা হচ্ছে কাউন্সিলিং। কারণ এই কাউন্সিলিংয়ের মাধ্যমে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন গিয়ে কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের সাথে তারা কনসাল্ট করেন, এবং সেখানে দাঁড়িয়ে সেই অ্যাস্ট্রোলজার যদি তাকে নেগেটিভ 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 দিতে থাকে তাহলে মানুষটি কোথায় গিয়ে আশ্রয় পাবে? ঠিক সেই রকমভাবে তার পজিটিভিটি বাড়াতে, তার জীবনের স্মুথনেসটাকে নিয়ে আসবার জন্য রেমেডি দরকার, অবশ্যই কাউন্সিলিং দরকার। এবং একটা সময় আপনি দেখা যাচ্ছে আপনি এমন সময় আমার কাছে এসছেন, আপনার সন্তানের বিয়ে দিয়েছেন অনেক টাকা খরচা করে, আপনি কোনো জটক বিচার করাননি, তাদের এখন অশান্তি হচ্ছে, ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, সেই সময় আপনি এসে আমাকে বলছেন দাদা দেখুন তো কি হবে এই জায়গাটায়। প্রথম প্রশ্ন থাকে আমার যেটা, সেটা হচ্ছে আপনারা কি চান, ডিভোর্স চান না সংসার চান? তারপরে আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন অনুযায়ী যদি ডিভোর্সটাই আমি একমাত্র দেখতে পাচ্ছি তাহলে আমি পরিষ্কার বলে দিই রেমেডি করে কোনো লাভ নেই, ডিভোর্সই হবে, ডিভোর্সটা করিয়ে দিন। আর যদি মনে হয় সংসারটা বাঁচবে তাহলে 1% আশা থাকলেও আমি সেটাকে নিয়ে লড়ি। তো আমি এখনকার সময় অনুযায়ী অনেক বাবা মার ক্ষেত্রে প্রথম চিন্তাভাবনা বা কথাবার্তা, কেউ কি আছেন নিয়ে নাও, আমি কথা বলছি।
হ্যাঁ নিয়ে নেবো। হ্যাঁ হ্যালো,
হ্যালো স্যার, নমস্কার।
নমস্কার নমস্কার,
নমস্কার, আমি সন্দীপ স্যারকেও নমস্কার জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকেও নমস্কার।
বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে, আমাদের পাড়া থেকেই গিয়েছিল আপনার কাছে তার বিয়ের ব্যাপারে।
আরে পাড়াটা কোথায়?
এটা হচ্ছে অশোকনগরে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো
কোথায় কোথায়?
অশোকনগর, ওই হাবড়া অশোকনগর।
অশোকনগর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো গিয়ে মানে অনেক মানে খুব এখন খুব ভালো আছে সেখানে। তা আমার তো সেইভাবে প্রোগ্রামটা দেখা হয় না, বা যেহেতু একটু বিউটিশিয়ান একটা কোর্স করছি, তা মা দেখে রেগুলার আপনার প্রোগ্রাম।
আচ্ছা আপনি ইয়ে বলুন, আপনার ডেট অফ বার্থটা বলুন। আপনার তো?
ডেট অফ বার্থ, হ্যাঁ, আমার নিজের সম্পর্কে জানবো।
বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 3/8/1992।
3/8/1992।
সময়টা?
সময়টা?
সময় হচ্ছে রাত্রি 10টা থেকে 10:30টার মধ্যে। আমি এক্স্যাক্ট টাইমটা জানা, এক্স্যাক্ট টাইমটা না মা ঠিক জানা নেই।
এই রে, একটা কিছু বলুন, তাহলে তো লগ্নটা পাওয়া মুশকিল হয়ে যাবে।
ওই 10টা 13 এরকম ধরুন, 10টা থেকে 10টা 13।
এটা খুব মুশকিল। তার খুব পারফেক্ট, ও সন্দীপ খুব ভালো অ্যাস্ট্রোলজার, ও যদি কিছুটা
না
তাহলে 10টা 13ই, তাহলে 10টা
বার করতে পারে।
না, লগ্নটা ঠিকই আছে, ঠিক আছে ঠিক আছে, আমি বলে
13।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিচ্ছি। তোমার নামটা শুনি একবার।
সঙ্গীতা বিশ্বাস।
সঙ্গীতা।
হ্যাঁ।
সঙ্গীতা, সঙ্গীতার জন্মস্থান কি কলকাতায় ছিল?
না, হাবড়াতে।
হাবড়া। আচ্ছা, প্রথমত হচ্ছে তুমি একটা কথা বললে যে তুমি একটা কোর্স করছো, যে কারণে তুমি আমার প্রোগ্রাম দেখতে পারো না এবং তোমার মা দেখেন, তো সেখানে দাঁড়িয়ে তুমি এখন আমাকে,
হ্যাঁ
না, অ্যাট the same time ওনার যে কেউ এসছিল সেটাও একটা সোর্স, যে সে উপকৃত হয়েছে, ভালো আছে, এই
হ্যাঁ হ্যাঁ, পাড়াতে, একদম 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 একদম,
হ্যাঁ হ্যাঁ,
দুটো মিলিয়ে আর কি।
দুটো মিলিয়ে, এবং CTVN Sandip Shastri, এই দুটোকেই তুমি একেবারে হাতের মুঠোয় পেয়ে যাবে।
একদম, হ্যাঁ।
কিভাবে বলো তো? ইউটিউবের মাধ্যমে। আমাদের এই প্রোগ্রামটা ইউটিউবে যায়, তাই
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা
যখন খুশি, মানে 24x7 তুমি আমাকে পেতে পারো। এবারে আমি আসি তোমার লগ্ন রাশিতে। তোমার মেষ লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ তোমার, ঠিক আছে? জানা ছিল কি?
আচ্ছা, হ্যাঁ, এইটা একটু জানার ছিল আমার, এইটা।
শনি এবং বুধ দুটো গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। একটা জিনিস বলি তোমাকে, সেটা হচ্ছে যে তোমার চার্ট অনুযায়ী কিছু কিছু জায়গা আমি বলবো। প্রথমে আমি পড়াশোনার জায়গাটা আসি। দেখো, তোমার চার্টে কিন্তু খুব স্পেসিফিক্যালি রবি বুধ এক জায়গায় বসে রয়েছে, যেটা যে কেউ দেখে বলবে এটা বুধাদিত্য যোগ, কিন্তু এটা একদম কিন্তু নয়।
তাহলে সাংঘাতিক পড়াশোনা আর কি।
এই চার্টে কিন্তু ওর পড়াশোনার জায়গাটা ভীষণ একটা নমিনাল বা নর্মাল পড়াশোনা বলতে পারো, যেখান থেকে দাঁড়িয়ে সাধারণ, এবং সেখান থেকে দাঁড়িয়ে খুব বেশি শিক্ষা আমি পাচ্ছি গ্র্যাজুয়েট, যেটাকে আমরা বেসিক এডুকেশন বলি।
তা নয়, সাধারণ
হায়ার এডুকেশন এই চার্টের মধ্যে নেই।
হ্যাঁ, গ্র্যাজুয়েটই আছি আমি, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
না। এটা আপনাকে একটু বলতে হবে, যেটা সন্দীপবাবু বললেন যে এই চার্ট অনুযায়ী আপনার সাংঘাতিক পড়াশুনো হওয়া উচিত, কিন্তু তার সঙ্গে কিছু অঙ্ক কষে উনি বললেন যে সেরকম না, একটা জেনারেল গ্র্যাজুয়েট, এর বেশি কিছু।
হ্যাঁ, একদম ঠিক, ঠিক কথাই। আচ্ছা। হ্যাঁ, জেনারেল, হ্যাঁ, গ্র্যাজুয়েট হয়েছে, এটা ঠিক বলেছেন, হ্যাঁ।
Yes or no?
এটা মানে হয়ে গেছে একটু, মানে
ব্যাস, নেক্সট।
একদম। এবারে আমি বলি তোমাকে যে কেন আমি এই কথাটা কিভাবে বললাম।
একটু বিয়ের দিকটা মানে জানতে চাই।
রবি বুধ বুধাদিত্য যোগ সব ঘরে বসলেই কিন্তু বুধাদিত্যের ফল পাওয়া যায় না। তাই জন্য রবি তোমার অগ্নিকারক গ্রহ বসে রয়েছে রাশি কর্কট রাশিতে, যেটা হচ্ছে জলের জায়গা। সে কি হলো, আগুনটা কিন্তু ফিউজড হয়ে গেল, এখানে বুধাদিত্য যোগটা তুমি পেলে না, যে কারণে তোমার বুদ্ধি রয়েছে কিন্তু তুমি সেইটাকে কিন্তু তুমি
আচ্ছা,
অ্যাপ্লাই করতে পারছেন।
পড়াশোনার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারলে না। বিয়ের ক্ষেত্রে চরম ডিস্টার্ব এই চার্টের মধ্যে রয়েছে, এমনকি বিবাহ ভঙ্গের জায়গাও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে
হয়েছে স্যার, আপনার কথাটা একদম ঠিক। আমার বিয়ে মানে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে সেখানে।
আরে আরে সাংঘাতিক এটা, এ কি কাণ্ড!
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন।
একদম আরেকটা লাস্ট কথা বলছি, জানি না মিলবে কিনা, তাও বলছি।
স্যার আমি একটু জানতে চাই, আমার কি নেক্সট টাইম কি বিয়ে কি হবে?
তুমি কি, আমি বলি আগে, আমি আমার কথা শেষ
মানে আমি শুধু সেটাই।
আরে এটা সাংঘাতিক বলেছে।
হয়নি। তোমার, হ্যাঁ, তুমি কি হাতের কাজ রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, একদম ঠিক মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে বিউটিশিয়ানের কোর্স করছি তো, এখানে তো সমস্ত মানে
ও বললে তুমি
হ্যাঁ হ্যাঁ,
আইব্রো এইসব মেকআপ, হ্যাঁ
হাতের কাজ একদমই, এবং
এটা কি ওর চলবে?
একদম হাতের কাজ, হ্যাঁ।
হ্যাঁ এইটাকেই পেশা হিসাবে নাও তুমি। এটা তোমার পরবর্তীকালে মানে এটার কোনো আপগ্রেডেশন কোর্স যেগুলো হয় সেগুলো তুমি করতে পারো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you sir.
এটা তোমার ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবারে তোমার মেন প্রশ্ন আমার কাছে কি ছিল, আমি তো প্রায় 3টে খাতা তোমার খুললাম।
হ্যাঁ, সব কথা ঠিক ঠিক বলেছেন একদম। আর আমার মেন প্রশ্ন হচ্ছে, আমি কি আবার বিয়েটা মানে বিয়ে আর মানে করতে পারি?
আরেকবার বিয়ের, হ্যাঁ
যেহেতু হ্যাঁ একবার বিয়ে কি চান্স নিতে পারি?
না, একটা বাংলায় পাতি বাংলায় একটা কথা আছে, ন্যাড়া বেলতলায় কবার যায়। তুমি কবার যেতে চাও?
না, অ্যাকচুয়ালি বাবা মার তো মানে একটা ইসে মানে সবাই যাচ্ছে যাতে একটা বিয়ে হোক আর কি, আর একবার, তাই মানে আমিও চাচ্ছি আর কি।
একদম একদম। হুম হুম। তোমার কি প্রেজেন্টলি কোনো রিলেশন আছে?
একটা রিলেশনে আমি ছিলাম, মানে ছিলাম, সেখানে কেটে যাচ্ছে আস্তে আস্তে, মানে কেন কেটে যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না।
কেটে যাবে, কারণ এরপরে কিন্তু তুমি কখনোই আর রিলেশন থ্রু বিয়েতে যেও না। তাহলে কিন্তু আমি কথাটা কেন বললাম ন্যাড়া বেলতলায় কবার যাবে, এই কথাটা এই কারণে বললাম যে তোমার বাবা মা
আচ্ছা, মানে প্রেম ঘটিত কোনো বিয়েতে
রিলেশনটাও কিন্তু তার মনে একটা হচ্ছে,
একদম রিলেশন আছে, ও বললো যে কেটে যাওয়ার মুখে।
একটা বিয়ে কেটে গেছে, রিলেশন কেটে যাচ্ছে।
প্রথম বিয়েটাও কি লাভ ম্যারেজ ছিল?
প্রথম বিয়েটাও লাভ ম্যারেজ ছিল।
একদম একদম এই জায়গাটাতেই প্রবলেম, কারণ তোমার প্রেমে বাধা নেই, প্রেমের পর প্রেমের বিবাহতে বাধা রয়েছে, ম্যারেজ লাইফটা টিকবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে নিগোশিয়েট ম্যারেজ করতে হবে, অথবা খুব কম সময়, ধরো ওই 1 মাস 2 মাস কাউকে ভালো লাগলো, সে হয়তো ডিরেক্টলি তোমাকে বিয়ের প্রস্তাব দিল, বাড়িতে বললে, এইভাবে ইমিডিয়েট কাজটাকে সেরে ফেলতে হবে।
হুম হুম হুম,
লং টাইম একটা প্রেম, সেইটা কিন্তু বিয়ে করলেই তোমার ম্যারেজ লাইফটা খুব খারাপ হবে, ঠিক আছে? তাই জন্য তোমাকে এখন কি করতে হবে, এই প্রেম রিলেশনটা থেকে বেরিয়ে আসতে হবে, 1 নম্বর।
আচ্ছা, মানে স্বপ্ন দেখে।
2 নম্বর, বিয়ের যোগ রয়েছে বছর অগাস্টের পর একটা সম্ভাবনা প্রবল, এবং এবছরের শেষের দিকে মানে আফটার নভেম্বর তুমি তোমার যে হাতের কাজ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছো একদমই ওটা থেকে উন্নতি পাবে কিন্তু।
ওই বিউটিশিয়ান যেটা।
তাই যদি মনে করছো আরও বেশি কিছু আপগ্রেডেশন কোর্স করবে, তুমি করতে পারো। ধন্যবাদ, সঙ্গে থাকো।
Thank you very much. আমি একটুখানি কয়েকটা কথা একটু বলে দিতে চাই। সেটা হচ্ছে 18 তারিখ আগামীকাল হাজরা সল্টলেক হাজরা বলছি, হাজরা, আমাদের কলকাতার হাজরা, এখানে কিন্তু কালকে সমস্ত আসন
অলমোস্ট ফুল।
অলমোস্ট ফুল, দু একটা নেওয়া যেতে পারে, কিন্তু মন খারাপ করবেন না কলকাতা অধিবাসী, কারণ কলকাতা অধিবাসীর জন্য বিশেষ করে বলছি আগামী 8ই জুন তিনি কিন্তু হাজরাতে যাচ্ছেন। এবার আসি 23শে জুন আলিপুর, ও সেই টিপিক্যাল নর্থ বেঙ্গল, এটা আমার খুব, এটা খুব ফেভারিট যখন আমি বলি। আচ্ছা, উনি যাচ্ছেন 29 তারিখ আলিপুরদুয়ার, 30 তারিখ কোচবিহার, 31 তারিখ শিলিগুড়ি। টোটালটাই গাড়িতে যেতে ভালোবাসেন, নিজেও ড্রাইভ করেন, এটা একটা ওর নেশার মতন, খুব চমৎকার। আবারও বলছি, 29 তারিখ আলিপুরদুয়ার, 30 তারিখ কোচবিহার, 31 তারিখ শিলিগুড়ি। এরপরে অন্ডালে তিনি 3রা জুন বসছেন, 5ই জুন দুর্গাপুর, 6ই জুন হচ্ছে ব্যারাকপুর, 7ই জুন হচ্ছে আসানসোল, 8ই জুন হচ্ছে গিয়ে আমাদের কলকাতার হাজরা, এবং এরপরে রয়েছে রামপুরহাট, সেটা রয়েছে 9ই জুন রামপুরহাট, এবং 10ই জুন হচ্ছে বালুরঘাট। আমি একটা জিনিস কিন্তু জানি, যেটা বলতে চাই, সেটা হচ্ছে একটা দিনও ফাঁকা থাকে না কিন্তু সন্দীপ শাস্ত্রীর। সেটা যুগের পর যুগ। এখন তো অনেকেই বলে খারাপ সময়, চলছে না, যাচ্ছে না, হচ্ছে না, তারপরেও ডেলি সেই ইয়ে থাকে, প্রোগ্রাম থাকে যে I am very busy in schedule, এরকম ধরনের শিডিউলটা রয়েছে।
ব্যস্ত থাকলে না অনেক জিনিস কি হয় জানো তো, ব্যস্ত থাকলে তোমার কিন্তু তুমি সবসময় অ্যাক্টিভ থাকবে। এবং তুমি যেটা বললে না যে আমি একদম ইয়াং জেনারেশনের সাথে মিশে যাই, চেম্বার করতে করতে তাদের সাথে কিন্তু বন্ধুর মতন মিশতে পারছি, তাদের মনের কথা। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, প্রসূনদা প্রথমেই বলল, আমি ঘুরতে গিয়ে টোটোওয়ালার সাথেও কথা বলি, কি গো কাকে ভোট দিলে, আবার চপবালাদের সাথেও কথা বলি কেমন চলছে। কেন কথা বলি? আপনি বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন জায়গার খবরগুলো পাবেন। এই খবরগুলো নেওয়ার উদ্দেশ্য, আমি কিন্তু একজন সাংবাদিক নই, খবরগুলো নেওয়ার উদ্দেশ্য সমাজটা কেমন চলছে, যে সমাজকে নিয়ে একদমই তাই, যে এই ইয়াং জেনারেশন।
কারণ সেটা নিয়েই তোমার কারবার।
কারণ আমি কুচবিহারে গিয়ে এক ছেলেটি বলছে, দাদা আমি তো হিস্ট্রিতে মাস্টার্স করেছি, আমি টোটো চালাচ্ছি এখন। তখন আমার কিন্তু মনে দাগ কাটলো যে একটা হিস্ট্রিতে মাস্টার্স করা ছেলে কি করে টোটো চালায়। এটা কিন্তু ভাগ্য, ভাগ্য নিয়ে যায়। আমি এই কারণে বারবার বললাম, আমি সেদিন কয়েকজনের সাথে কথা বলছিলাম যে যদি আমরা অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেখি, যে একেবারে আমি রাতারাতি কোটিপতি হয়ে গেলাম, বা সেটা কিন্তু তার জন্য কিন্তু পেছনে অনেক সংঘর্ষ থাকে, এবং এই সংঘর্ষ দেখতে গেলে আপনাকে পড়তে হবে ধীরুভাই আম্বানির একটা হিস্ট্রি, কারণ তিনি কি করে বড়লোক হলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঠিক সেই রকমভাবে এখন বাবা মার একটাই প্রশ্ন চেম্বারে আসলে, দেখুন তো আমার সন্তান কোটিপতি হতে পারবে কিনা। তো আপনার সন্তানের লাক কি করে এগোবে এবং ওর সে কোটিপতি হবে কিভাবে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে তার হরস্কোপের ওপর, তার গ্রহগত পজিশনের ওপর। এবং এই গ্রহগত পজিশন, তার হরস্কোপ, তার হোরারি বিচার এবং তার সাথে গোচর বিচার, এই প্রত্যেকটা জিনিস দাঁড়িয়ে রয়েছে কিন্তু তার আগামী ফিউচার।
হ্যাঁ একদম।
এবং সেইটা জানবার জন্যই কিন্তু প্রধান যে জায়গাটা থেকে আমরা স্টার্ট করতে বলি সেটা হচ্ছে মাধ্যমিক এবং তারপরে উচ্চ মাধ্যমিক। কারণ এখানে একদমই
যার জন্য মাধ্যমিকের 8th হওয়া এটা স্টুডেন্টটা তোমার কাছেই এসে ইয়ে নিয়ে গেছে।
একদম ক্লাস 7 থেকে দেখছি ওকে আমি।
বিউটিফুল, দারুণ ভালো। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, নমস্কার।
নমস্কার। আমি কেষ্টপুর থেকে কৃষ্ণা বসাক বলছি।
কোথা থেকে?
কেষ্টপুর থেকে।
কেষ্টপুর থেকে কৃষ্ণা বসাক। হ্যাঁ বলুন, কার সম্বন্ধে?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
ডেট অফ বার্থটা বলবেন।
ডেট অফ বার্থ হচ্ছে আপনার 21/10/97।
21/10/97।
হ্যাঁ
সময়টা,
21/10/97। টাইমটা বলবেন,
হ্যাঁ, ভোর 4:20।
জন্মস্থান
জন্মস্থান কলকাতা।
ভোর 4:20, মানে সোমবার পেরিয়ে মঙ্গলবার তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ। কন্যা লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, নরগণ আপনার মেয়ের, জানা ছিল?
না, ওর তো দেবারিগণ বলেছিল।
আপনি 21শে অক্টোবর 1997 বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভোর 4:20 মঙ্গলবার, কলকাতা। এটা 4:20 মানে 20 তারিখ পেরিয়ে 21 তারিখ হচ্ছে রাত 12টার পর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মঙ্গলবার।
হ্যাঁ, তাহলে আমি আপনাকে যে রাশি, যে লগ্ন, যে গণ বললাম সেটাই রাইট।
সেটা কারেক্ট।
কন্যা লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, নরগণ আপনার মেয়ের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেবারিগণ নয়। এবারে আপনার মেয়ের চার্ট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লগ্নের সপ্তম স্থানে শনি বসে রয়েছে, যে শনি ওর পঞ্চমপতি ষষ্ঠপতি।
আচ্ছা।
ফলে কি হচ্ছে এখানে দাঁড়িয়ে প্রথমত আমি একটা জায়গা বলবো, সেটা হচ্ছে আপনার মেয়ের সায়েন্সের স্টুডেন্ট এবং অবশ্যই সে যদি টেকনিক্যাল রিলেটেড মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্টের ওপরে উচ্চশিক্ষা করে তাহলে ওর কিন্তু প্রবল ভালো একটা সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে সেই রিলেটেড ক্যারিয়ার রয়েছে।
হ্যাঁ,
একটু পড়াশোনাটা আপনি আগে আমাকে শেয়ার করুন।
ও বিটেক পাস করেছে।
হ্যাঁ কি পাস?
বিটেক পাস করেছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ তাহলে তো ইঞ্জিনিয়ারিং হলো ভাই।
এক সাবজেক্টটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ কারেক্ট।
Electrical engineering.
Electrical. তো ইলেকট্রিক্যাল বর্তমান সময়টা একটু খারাপ যাচ্ছে কিন্তু
মানে যে এটা কোর ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিলের তো এমনি একটু বাজারটা বোধ হয়।
সিভিল না, তার ইলেকট্রিক্যালের মার্কেট এখন ডাউন, যে কারণে ওর মেয়েরও কিন্তু তুমি দেখো, মিলিয়ে দেখো, উনিও বলবেন হয়তো এখন বর্তমান ক্যারিয়ারের জায়গাটা, চাকরির জায়গাটাও স্যাটিসফ্যাকশন পাবে না, ভালো সুযোগ পাবে না।
হুম, হ্যাঁ ও কি করছে, কি করছে?
না, ও আপাতত প্রাইভেট টিউশন করছে।
যা কেন?
না কেন করছে কেন?
না, ক্যাম্পাসিং ওদের ভালো হয়নি, আর ও চাকরি তো অনেক চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না।
না সেটা তো উনি বললেনই যে ওর স্যাটিসফ্যাকশনটা, রোজগার আছে টিউশন করে, কিন্তু চাকরির জায়গাতে স্যাটিসফ্যাকশন নেই।
হুম হুম।
এখন
দেখুন, এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে এর থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন বা
হ্যাঁ বলুন।
হ্যাঁ
IT, computer science মেয়েদের জন্য ঠিক আছে। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে মেয়েদের ক্ষেত্রে একটু সমস্যা আসে, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, এটাও তো ঠিক বলেছে। বা মেকানিক্যাল একটা মেয়ের,
এবং বর্তমান আমি এটা কিন্তু প্রত্যেক বাবা মাকে বলছি, আপনি শুনবেন, সেটা হচ্ছে যে এই যে অনেকেই সায়েন্স দিচ্ছে এবং তারপরে জয়েন্টের প্রিপারেশন দিয়ে জয়েন্ট দিচ্ছে এবং ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করাচ্ছে, আমি বলছি বর্তমান যুগের সাথে সাবজেক্টটাকে বাঁচো।
হুম হুম
যে এখন কিছুদিন আগে যখন আমার মনে আছে পরিষ্কার, যখন আমি 12 দিচ্ছিলাম সেই সময় সবাই বলতো সিভিল ডাউন, এখন যেমন দেখছি গত 2-3 বছর ধরে ইলেকট্রিক্যাল ডাউন।
হুম
ফলে কি হচ্ছে, যদি ইলেকট্রিক্যাল ডাউন থাকে তাহলে আপনার মেয়ের ক্ষেত্রে আপনি নিজেই বললেন ভালো ক্যাম্পাসিং আসেনি।
হ্যাঁ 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 ক্যাম্পাসিং।
হ্যাঁ, তো এখন এই প্রাইভেট টিউশনটা কিন্তু ওর লাইন নয়। আপনি একটা জিনিস করবেন, দশম স্থানে চন্দ্র বসে রয়েছে যে একাদশপতি, যদি আপনার মেয়ে চায় তাহলে ওকে এর পরবর্তীকালে আর এমটেক না করিয়ে এমবিএ করিয়ে দিন। ওই বসিয়ে টিউশন পড়িয়ে কোনো লাভ হবে না। যদি এমবিএ করান, এমবিএ রিলেটেড ও ভালো ক্যারিয়ার করতে পারবে কিন্তু, কারণ ইলেকট্রিক্যালে এমটেক করলে ওর ক্যারিয়ার কোনোদিনই হবে না। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের যেটা আমরা বলেছিলাম যে আজকের ইয়ুথ এবং তাদের নানান রকম দিক, এটার মধ্যে থেকে কিন্তু তাদের ব্যক্তিগত জীবনও যেমন উঠে এলো, তেমন ইঞ্জিনিয়ারদের ভবিষ্যৎটাও আমরা একটা জানতে পারলাম। এবং লজিকটাও কিন্তু সন্দীপ শাস্ত্রী মশাই বললেন, যেটা খুব ভালো লাগলো, যে বাজারটা এখন ইলেকট্রিক্যালের নেই। তো এটাকে তাহলে কি, মানে আমার প্রশ্ন হচ্ছে যে তোমার কাছে যারা আসে, তুমি কোনটা পড়লে আজকের বাজার ধরতে পারবে সেটাও কি সাজেস্ট করে দাও?
এটাও দেখো, এই কিন্তু আমি বাইরে বাইরে ঘুরেই কিন্তু বুঝতে পারলাম। একদমই তাই। শুধু এটা নয় দাদা, শুধু এটা নয়, আমি কিন্তু মাধ্যমিকের পর কোন স্ট্রিম নেবেন এবং স্ট্রিমের সাথে কোন সাবজেক্ট নেবেন আমি এটাও বলে দিচ্ছি।
সেটা নিয়ে যদি একটুখানি বলো। হ্যাঁ
আরেকটা জিনিস আমি বলি, যেটা বাস্তু নিয়ে আমি এতগুলো আলোচনা করি, বাস্তু নিয়ে প্রচুর প্রোগ্রাম করেছি, অনেক মানুষ আসছেন যারা আমাকে বলছেন এসে যে দাদা আপনি বাস্তুটা তৈরি করে দেবেন। যারা জমি কিনেছেন, যারা বাড়ি করতে চাইছেন, তারা যদি মনে করছেন বাস্তুগত দিক থেকে সেখানে একটা প্ল্যান তৈরি করতে, সেই প্ল্যানটা আমি করে দিই এবং ওই প্ল্যানটার থ্রু আপনারা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে পারেন। ফলে সেই জায়গাটার জন্য যারা জমি কিনেছেন, বাড়ি করতে চাইছেন, তারা যোগাযোগ করতে পারেন বাস্তুটা সঠিক রাখার জন্য। আর যারা ফ্ল্যাট করেছেন, যারা ফ্ল্যাটে রয়েছেন বা রেডিমেড বাড়ি কিনেছেন, একদম
হ্যাঁ, বাস্তুটাও কিন্তু আমার আজকে প্রশ্ন ছিল যে বাস্তু ঠিক না থাকলে তো ব্যক্তিগত জীবন।
না, আমি জেনারেলি 4 জুনের পর তোমার সাথে বসবো, আবার বসে আমরা বাস্তু নিয়ে আলোচনা করব এবং দেশ নিয়ে, রাজ্য নিয়ে আলোচনা করব উইথ অ্যাস্ট্রোলজি
না না, ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সেটা খুব স্ট্রং একটা সাবজেক্ট হবে।
প্রোগ্রাম হবে।
আচ্ছা, একটা ফোন, ছোট্ট করে একটা ফোন নিয়ে নিই।
একদম একদম।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কার সম্বন্ধে?
আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই দাদা।
চটপট ডেট অফ বার্থ বলুন, সময় নেই।
আমার মেয়ের ডেট অফ বার্থ 28/5/2004।
28/5/2004,
হ্যাঁ,
সময়টা,
সময়?
সময় 3:25 দুপুরবেলা।
জন্মস্থান,
না স্যার, কলকাতা শিশু মঙ্গলে।
শুক্রবার ছিল, তুলা লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ আপনার মেয়ের, জানা ছিল?
হ্যাঁ দাদা, শুক্রবার। হ্যাঁ হ্যাঁ, একটু সিংহ রাশিটা জানি দাদা, আর বাদ বাকি জানি না।
বেশ, শুক্র বক্রী অবস্থায় রয়েছে। 2004 সালে জন্ম, 20 বছর বয়স হলো, গ্র্যাজুয়েশন করবার বয়স এখন বর্তমানে।
হ্যাঁ দাদা।
আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এর ক্ষেত্রে ঠিক একদম প্রথম মেয়েটার মতন খুব একটা ভালো পড়াশোনার জায়গাটা নেই, একটু বাধার সম্ভাবনা, একটু ভয় পাবে, একটু নার্ভাস হয়ে যাবে, যে কারণে ও রেজাল্ট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
বুধ রাহু একসাথে রয়েছে, রেজাল্টে পারফর্ম খুব সাধারণ মানের একটা স্টুডেন্ট, গ্র্যাজুয়েট ওর হবে। ওকে সব থেকে ভালো হবে আপনি ওকে একটা হাতের কাজের কোনো কিছু শেখান, সেটা সেলাই হতে পারে, সেটা বিউটিশিয়ানস কোর্স হতে পারে, আপনার খাদ্যদ্রব্য রিলেটেড কোনো কাজ হতে পারে, মানে রান্না বান্না, হাতের কাজ রিলেটেড কিছু শেখাতে হবে ওকে।
সেটা হতে পারে, মানে মোটের উপর কোনো একটা, সেটা কি ডিপ্লোমা করবে?
ও
ডিপ্লোমা ডিগ্রি দুটোই করতে পারে, ওটা ওর ওপর ডিপেন্ড করছে।
ও
কি করছে পড়াশোনা শুনবো তাড়াতাড়ি।
গ্র্যাজুয়েশন করছে দাদা, সেকেন্ড ইয়ারে করছে, সাইকোলজি নিয়ে অনার্স করছে, গোখেল কলেজ।
আচ্ছা, এবার কি করতে চাইছে? সাইকোলজি নিয়ে।
ও হ্যাঁ, সাইকোলজি।
সাইকোলজির ওপরে ক্লিনিক করতে বারণ করবেন কিন্তু,
ও আচ্ছা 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 দাদা।
ওর হবে না। কেন বলুন হবে না? কারণ এই যে একজন অ্যাস্ট্রোলজার, একজন ডাক্তার, একজন উকিল, খুব মানুষের সাথে কথা বলতে হয় এবং সেই কথার মধ্যে ডেপথ থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার মেয়ের কথার মধ্যে ডেপথ নেই, ফলে ও যদি সাইকোলজি নিয়ে ক্লিনিকে যায়, ও পেশেন্টকে কোনো রকমভাবে স্যাটিসফ্যাকশন দিতে পারবে না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা দাদা।
বুঝতে পারলাম? হাতের কাজ শেখান, খুব ভালো হবে, কম্পিউটার কোর্সও করাতে পারেন। ধন্যবাদ।
কম্পিউটারটাও তো হাতের কাজ।
হ্যাঁ, একদমই তাই। আর একটা জিনিস সতর্ক করব, সময় খুব কম। মঙ্গল শনি এক জায়গায় রয়েছে, যেটা বিবাহিত লাইফে ওর চরম ক্ষতি করে নিয়ে আসবে। তাই বিয়ে একদম ভেবেচিন্তে আস্তে ধীরে দেবেন, অবশ্যই জটক বিচার করিয়ে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
চমৎকার আজকের অনুষ্ঠানটা গেল, তিন তিনটে ফোন, এবং যেগুলো খুব এক্সপেকটেশনের মধ্যে থাকে না আজকে পেলাম, সবগুলোই ইয়থ এবং খুব মেটেরিয়ালিস্টিক্স বলা যেতে পারে, যে একদম মশলা যেটাতে থাকে, এবং এটাই আমরা চাই। কারণ অনেকে আছে বিয়ে হয়ে গেছে, ডিভোর্স, আচ্ছা, বাট প্রত্যেকেই কিন্তু বলছে আমরা কিছু করতে চাই, আমরা কিছু করতে চাই।
একদম।
এর থেকে ভালো প্রশ্ন কিছু হতে পারে না। This is the issue of this year's election also. এবং এই কিছু করতে চাওয়ার জায়গায় যে তারা অন্তত ভোটটা দিয়ে দিল সন্দীপ শাস্ত্রীকে, এটা থেকে বড় প্রাপ্তি কিছু হতে পারে না। কাজেই আমি অবশ্যই মনে করি যে সন্দীপ আজকের প্রজন্মের, যদিও দীর্ঘদিন ধরে অ্যাস্ট্রোলজিটা করছে, তাদের পালস, তাদের দরকার, তাদের পড়াশোনার জায়গাটা গাইডলাইন করা, কাউন্সিলিং করা এবং অ্যাস্ট্রোলজির সঙ্গে বাস্তুটা করা, এই সবগুলোরই কিন্তু দরকার। And the only man Sandip Shastri. Thank you very much. নমস্কার।
নমস্কার।